তুমি কি চাও ভারতীয় গোয়েন্দা বিভাগে সরকারি চাকরি করতে? তাহলে তোমার জন্য এটাই সুবর্ণ সুযোগ। হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. তোমাদের জন্য আজকে একটা দারুণ রিক্রুটমেন্টের নিউজের খবর নিয়ে চলে এসেছি। গোয়েন্দা বিভাগে চাকরি, সরকারি গোয়েন্দা কিভাবে হবে, এই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি তোমাদের পুরো ডিটেলস বলে দেবো। তোমাদের জন্য দারুণ খুশির খবর যে এর আট হাজার নশোটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এইবারে আমরা পুরো এই ভিডিওর মাধ্যমে এর যোগ্যতা দেখব, এর বয়স দেখব, সবথেকে গুরুত্বপূর্ণ এক্সাম প্যাটার্নটা আমরা লক্ষ্য করব, তার সঙ্গে সিলেবাসটাও আমরা দেখব। তাহলে চলো আমরা শুরু করি আমাদের পরবর্তী বিভাগটা। আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছে, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও, আর তোমার ডিস্ট্রিক্টের নাম কমেন্টে মেনশন করে দাও, তোমার ডিস্ট্রিক্টের চাকরির খবর ঝটপট পেয়ে যেতে। তাহলে চলো, তাহলে এই গোয়েন্দা বিভাগটা কি? এইটা হচ্ছে ভারত সরকারের IB Recruitment দু হাজার পঁচিশের চাকরি। দেখো আইবিটা কি? Intelligence bureau. এই দেখো, এই যে ইন্টেলিজেন্স ব্যুরো, এই অফিসারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইটার বিভিন্ন রকমের পোস্ট হয়। আমি তোমাদের একটা দেখাচ্ছি, পুরো ডিটেলস তোমরা বুঝতে পারবে। দেখো কি কি পোস্ট হয়। এইটাতে তোমার গ্রুপ বি পোস্ট হয়, গ্রুপ সি দুখানা পোস্ট তোমাদের হবে, বুঝতে পারলে? এইবারে ভ্যাকেন্সি তোমাদের অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে, আট হাজার নশোটা প্লাস তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। এইটা পুরোটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তাই স্যালারি হিউজ স্যালারি। তোমাদের পুরো ডিটেলস আমি বলবো, চলো আমরা দেখে নিই। দেখো এখানে দেখে নাও তোমাদের পুরো টোটাল পোস্ট ডিটেলসটা। পোস্ট ডিটেলস তোমরা যদি দেখো, IB ACIO, এইটা হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফিসার, এইটা তোমাদের পোস্ট, যেটা গ্রেড থ্রি এক্সিকিউটিভ হিসাবে তোমরা ঢুকতে পারবে। এটা দারুণ তোমাদের জব। এইটা কি বলতো, তোমাদের গোয়েন্দা, তোমাদের খুফিয়াভাবে কাজ করতে হবে, এর তোমাদের পুরো আইডেন্টিটি তোমাদের লুকিয়ে রাখতে হবে, বুঝতে পারলে? এই জবগুলোর মধ্যে, কারণ বুঝতে পারছো গোয়েন্দা তোমাদের, আমাদের ভারতে গোয়েন্দা থাকার জন্যই যত সব বাইরের যত ইলিগাল অ্যাক্টিভিটি থেকে আমাদের ভারতকে রক্ষা করে এই গোয়েন্দারা। তাহলে তোমাদের দেখে নাও কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। টোটাল বাইশশো উনষাটটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে, বুঝতে পারলে? এর শিক্ষাগত যোগ্যতা তোমরা যদি দেখো, তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে এখানে তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য।
এছাড়া আর কি পোস্ট তোমরা দেখে নাও। দেখো, সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ, এইখানে তোমার চার হাজার ছশো সাঁইত্রিশটা তোমার ভ্যাকেন্সি রয়েছে। এছাড়াও রয়েছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, যেটা এএসও। এইবারে তোমরা বলবে এই এতগুলো পোস্ট সবই কি I intelligence ব্যুরোর মাধ্যমে হয়? না, দেখো এদের মধ্যে তোমাদের আমি বলে দিচ্ছি, যেমন এএসও পোস্ট এইটা তোমাদের সিজিএল এর মাধ্যমে হয়। এইবারে বাকি এই যে IB ACIO, এইটা তোমাদের ইন্টেলিজেন্স ব্যুরো নিজেরাই কন্ডাক্ট করায়। তার সঙ্গে এই যে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এইটা তারা নিজেরাই কন্ডাক্ট করায়, বুঝতে পারছো? তার সঙ্গে এই যে সোশ্যাল সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এইটাও তোমাদের মেন যেগুলো সিকিউরিটি রিলেটেড একদম সেইটাও তারা নিজেরাই কন্ডাক্ট করায়। ইন্টেলিজেন্স ব্যুরোর দপ্তর নিজেদের তারা পরীক্ষা নিয়ে ইন্টারভিউয়ের মাধ্যমে ফুল প্রসেস তোমাদের বলবো কিভাবে কন্ডাক্ট করায়। এইবারে তোমাদের দেখো আমি বলে দিলাম যে আইবি গ্রেড থ্রি টু এর ক্ষেত্রে তোমাদের এইটা ইন্টেলিজেন্স ব্যুরো নিজেরা কন্ডাক্ট করাবে। এছাড়াও সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এইটা তোমা তোমাদের ইন্টেলিজেন্স ব্যুরো করাবে। এইবারে দেখো চার নম্বর সোশ্যাল সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এইটা একশো চল্লিশটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এইটাও তোমাদের ইন্টেলিজেন্স ব্যুরোর মাধ্যমে তোমাদের ঢুকতে হয়, বুঝতে পারলে? তারা নিজেরাই কন্ডাক্ট করায়। এছাড়াও জেএসএ, যেটা জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, এইটা হচ্ছে তোমার দুশো সাতচল্লিশটা ভ্যাকেন্সি রয়েছে। এইটা জাস্ট টুয়েলভ পাস, এইটা তোমাদের সিএইচএসএল এর মাধ্যমে তোমাদের ঢুকবে, বুঝতে পারলে? যেটার কিছুদিন পরেই ফর্ম ছাড়বে, আমি তোমাদের ডিটেলস বলে দেবো। দেখো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট যেটা এমটি, সেখানে চারশো একচল্লিশটা ভ্যাকেন্সি রয়েছে। আর তোমাদের এটা মাধ্যমিক পাস করলেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়াও এমটিএস রয়েছে যেটা তিনশো সাতচল্লিশটা, সেটাও মাধ্যমিক পাস। এইবারে এই ডাটাগুলো তোমরা বলবে কোথা থেকে পেলে? অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা ডিটেলস তাদের ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করে দিয়েছে। এইবারে চলো নেক্সট আমরা দেখে নেব এর এজ। দেখো তোমাদের আঠেরো থেকে সাতাশ বছর ন্যূনতম এজ লাগবে। এইবারে যেগুলোর গ্র্যাজুয়েশন রয়েছে সেইগুলোতে তোমাদের তিরিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করার সুযোগ পাবে। এইবারে দেখো গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা সকলে জানো রিজার্ভেশন থাকে ওবিসির জন্য তিন বছর, এসসি এসটির জন্য পাঁচ বছর এবং পিডাব্লিউবিডির ক্ষেত্রে দশ বছরে তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে, বুঝতে পারলে? নেক্সট তোমরা দেখো স্যালারি, দেখো huge salary, just seven pay level অনুযায়ী তোমরা যদি দেখো চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো পর্যন্ত স্যালারি, বুঝতে পারছো? সেন্ট্রাল গভর্নমেন্টের স্যালারি, হিউজ স্যালারি। এইটা এইট পে লাগু হয়ে গেলে এইটা অনেকটাই আরও বেড়ে যাবে, বুঝতে পারছো?
এরপরে তোমরা দেখে নাও বাকি এদের এক্সাম প্যাটার্নটা। দেখো, তোমাদের আইবি ক্ষেত্রে যে রিক্রুটমেন্টগুলো হয় সেইগুলোর ক্ষেত্রে তোমাদের আমি বললাম তিনটে ধাপে পরীক্ষা হয়, বুঝতে পারলে? আইবির ক্ষেত্রে টায়ার ওয়ান হয়, টায়ার টু হয়, টায়ার থ্রি হয়। তিনটে ধাপের মধ্যে প্রথম টায়ার ওয়ান যেটা, সেটা একশো মার্কসের সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট, কম্পিউটারে গিয়ে তোমাদের পরীক্ষাটা দিতে হবে, অবজেক্টিভ টাইপ, বুঝতে পারলে? এরপরে দেখে নাও ডেসক্রিপটিভ টাইপ হয়, মানে লিখিত, পেন পেপার দিয়ে লিখিত পরীক্ষা হবে, এটা পঞ্চাশ নম্বরের, বুঝতে পারলে? অ্যাসে রাইটিং করতে হবে, প্রেসি রাইটিং করতে হবে, আর ইংলিশ কম্প্রিহেনশন এইটা থাকবে, বুঝতে পারলে? এরপরে এই একশো আর পঞ্চাশ হয়ে যাওয়ার পরেও নেক্সট তোমাদের একশো নম্বরের ইন্টারভিউ হবে। এই ইন্টেলিজেন্স তোমাদের যেহেতু, তাই তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে তোমার ইন্টেলিজেন্সটা তো ওরা যাচাই করবে। সব থেকে গুরুত্বপূর্ণ এই তোমাদের ইন্টারভিউ, কারণ আইবির ক্ষেত্রে তোমার পার্সোনালিটিটাই সব থেকে গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? তাই ওরা ইন্টারভিউ অনেকক্ষণ ধরে হয়, ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাকে ফুল যাচাই করে তবেই তোমাদের চাকরি দিয়ে দেবে, বুঝতে পারলে? আর এর জন্য কম্পিটিশন, দারুণ কম্পিটিশন হয়, কিন্তু অনেকে ইজিলি তোমার এই ভালোভাবে প্রিপারেশন নিলে ইজিলি পেয়ে যাবে, বুঝতে পারলে? এইবারে ডিটেলস চলো দেখে নিই। দেখো, প্রথম ধাপে তোমরা যদি দেখো, প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স থাকে কুড়িটা প্রশ্ন কুড়ি নম্বরের, জেনারেল স্টাডিজ তোমাদের দেখো কুড়িটা প্রশ্ন কুড়ি নম্বরের, আর নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থাকে, এইটা হচ্ছে তোমাদের দেখো ম্যাথ যেটা, সেইটার ক্ষেত্রে তোমাদের কি থাকছে কুড়িটা প্রশ্ন কুড়ি নম্বর, আর লজিক্যাল রিজনিং আর লজিক্যাল অ্যাপটিটিউড মানে রিজনিং থাকছে কুড়িটা, তার জন্য কুড়ি নম্বর, আর ইংলিশ থেকে মাত্র কুড়ি নম্বর, বুঝতে পারছো? এই হচ্ছে এদের সিলেবাস। টোটাল একশোটা প্রশ্ন থাকবে তোমাদের একশো মার্কসের, আর হাতে তোমাদের এক ঘন্টা করে সময় পরীক্ষা দিতে পেয়ে যাবে, বুঝতে পারলে? এইটা টায়ার ওয়ান হয়ে গেল। এইবারে আসি টায়ার টু। টায়ার টু এর ক্ষেত্রে তোমাদের বললাম যে লিখিত পরীক্ষা হবে। লিখিতর জন্য তোমাদের দেখো পঞ্চাশ নম্বরের, তিরিশ নম্বরের অ্যাসে লিখতে হবে একটা, আর ইংলিশ কম্প্রিহেন্সিভ কিংবা প্রেসি রাইটিং থাকবে সেটা কুড়ি নম্বরের, বুঝতে পারলো? এটাতেও তোমাদের এক ঘন্টা সময় পেয়ে যাবে। এইটা হয়ে গেল দুটো মিলিয়ে দেখো দেড়শো মার্কস। এই দেড়শো মার্কসেও যারা কোয়ালিফাই করে যাবে তাদের জন্য ইন্টারভিউ একশো মার্কসের থাকবে, সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, বুঝতে পারলে? এই হচ্ছে তোমাদের সিলেবাস। এইবারে তোমরা বলবে সিবিটি ওয়ানের জন্য কোথায় তোমাদের পরীক্ষা হবে। দেখো, সিবিটি ওয়ানের জন্য তোমাদের কিন্তু পরীক্ষা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি তোমরা দাও তাহলে দেখো যেমন এসএসসির পরীক্ষা হয় আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, এই যে যে জায়গায় কম্পিউটার বেস পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে সেই সেই সিটিতে তোমাদের পড়ে যাবে, কলকাতা, শিলিগুড়ি, কল্যাণী, এই সব জায়গাগুলো, বুঝতে পারলে?
এইবারে আমরা দেখব গতবারের যে আগের বারের যে পরীক্ষাটা হয়েছিল সেটার কাট আপ কী লেভেলের যায়। দেখো, তোমাদের কাট আপ তোমাদের দেখেছো, ইউআরের ক্ষেত্রে তোমাদের একশোতে পঁয়ষট্টি কাট আপ গেছিলো। এবারে ওবিসির ক্ষেত্রে যদি দেখো তোমাদের ষাট কাট আপ গেছে, এসসির ক্ষেত্রে যদি দেখো পঞ্চাশ কাট আপ গেছে, এসটির ক্ষেত্রে পঞ্চাশ। এইগুলো হচ্ছে টায়ার ওয়ান, মানে প্রথম ধাপে একশোতে। পঁচিশ নম্বর যে পঞ্চাশের পরীক্ষাটা টায়ার টু, তাতে দেখো ইউআরের ক্ষেত্রে তিরিশ গেছে কাট অফ, ওবিসির ক্ষেত্রে পঁচিশ, এসসির ক্ষেত্রে কুড়ি এবং এসটির ক্ষেত্রে কুড়ি। এই হচ্ছে তোমাদের কাট আপ, বুঝতে পারলে? এই হচ্ছে তোমাদের আগের বারে যে কাট আপটা গেছে সেই অনুযায়ী তোমাদের দিয়ে দিলাম। এইবারে আমরা দেখব এর তোমাদের ফর্ম ফিল আপ কখন হবে। দেখো, অ্যাপ্লাই তোমাদের এই সমস্ত ফর্মগুলো জুলাইয়ের মধ্যে তোমাদের ফিল আপ হয়ে যাবে। এইবারে বাকিগুলো তোমাদের বলে দিই, যেমন হচ্ছে এসও তোমাদের বললাম যে এসওর ক্ষেত্রে তোমাদের বাইশ চার দু হাজার পঁচিশেই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এইটা দেখো, তোমাদের এই বাইশ তারিখে তোমাদের সিজিএল এর ফর্ম ফিল আপ হচ্ছে, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল, তার মধ্যেই এই এসওর পোস্টটা রয়েছে, বুঝতে পারলে? এইবারে জেএসএ, এইটা সিএইচএসএল এর পরীক্ষার তোমাদের ফর্ম ফিল আপ হবে সেইখানে সাতাশ পাঁচ দু হাজার পঁচিশে, তার মধ্যেই এই জেএসএ পোস্টটা ইন্টেলিজেন্স ব্যুরোর আন্ডারে পোস্টিং পড়বে। এছাড়াও এমটিএস অনেক দরকার পড়ে এই ইন্টেলিজেন্স ব্যুরোতে, সেইটার ফর্ম ফিল আপ হবে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশে, বুঝতে পারলে? এইবারে এবারে তোমাদের ইন্টেলিজেন্স ব্যুরো নিজেরা কন্ডাক্ট করাবে, সেইটা জুলাইয়ের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ হয়। কী কী সেটা দেখে নাও। এসিআইওর ক্ষেত্রে, তারপরে এসএ, তারপরে এসএসএ, তিনটে পোস্ট তারা নিজেরাই ফর্ম ফিল আপ করিয়ে নিজেদের মধ্যে পরীক্ষা নেয়। আর তার সিলেবাস আমি তোমাদের অলরেডি দেখালাম। এই ছিল ফুল ডিটেলস আমি তোমাদের বলে দিলাম। যারা যারা তোমরা ইচ্ছুক তারা সবাই ভালো করে প্রিপারেশান নিতে থাকো, কারণ আর কটা দিনের মধ্যেই তোমাদের এর ফর্ম ফিল আপ হয়ে যাবে। আর এদের এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, এক দু মাসের মধ্যে তাদের কন্ডাক্ট কমপ্লিট করিয়ে নেয়। তোমরা যদি গুগলে দেখো গতবারের কীরকম রিক্রুটমেন্ট হয়েছিল, সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। এই ছিল আজকে IB Recruitment দু হাজার পঁচিশের পুরো ডিটেলস আমি তোমাদের জানিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাও এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমার ডিস্ট্রিক্টের নাম কমেন্টে মেনশন করো, ঝটপট তোমার ডিস্ট্রিক্টের চাকরির খবর আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। আর সকলে ভালোভাবে এবারে প্রিপারেশন নাও। Thank you বন্ধুরা।